সকালবেলায় চা খাচ্ছিলাম, হঠাৎ করেই চলে আসলো একটা ফোন কল। সেই ফোন কলে আসলো যে হঠাৎ করেই বাড়িতে চলে আসছে কুটুম। তো কে আসছে তোমাদেরকে সবটাই বলবো। তো সেই জন্য আমি এবং মা দুজনে মিলেই হাতাফাতি করে রান্নাটা স্টার্ট করে দিয়েছি। আর রান্না বলতে সহজ সিম্পলভাবে আমার কাছে যেটা মনে হলো বিরিয়ানিটাই সহজ হবে, কারণ উল্টোপাল্টা মানে এটা সেটা করতে গেলে অনেকটা সময় চলে যায়, আর বিরিয়ানিটা কিন্তু অনেকটা শর্টকাট বলেই আমার কাছে মনে হয়। যেহেতু আগের রাত থেকে যদি সব কিছু আর কি অ্যারেঞ্জ করতাম তাহলে কিন্তু আমার মোটামুটি মনে হয় যে অনেক কিছুই করতে পারতাম, কিন্তু যেহেতু হঠাৎ করেই খবরটা এসেছে সেই জন্য ভাবলাম বিরিয়ানি বানিয়ে নিই, আর সেই সাথে তো লুচি থাকবেই।
তো এখানে একদিকে অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সেই সাথে আরেকদিকে কিন্তু আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। তো এখানে চিকেন বিরিয়ানি বানাবো, তার জন্য প্রথমেই কিন্তু আমি মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর সেটাকে আমি খুব সুন্দরভাবে সমস্ত উপকরণ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এবার যদি তোমরা ফুল ডিটেলস রেসিপিটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এবারে তোমাদেরকে বলি যে আমাদের বাড়িতে কে আসছে। তো এখানে আসছে আমার খালা শাশুড়ি মায়ের বৌমা এবং মেয়ে, মানে আমার শাশুড়ির মেয়ের এবং বৌমারা আসছে। তো সেই জন্যই এখানে রান্নার আয়োজনটা হচ্ছে বলতে পারো। তো আমার খালা শাশুড়ি মা কিন্তু নেই, উনি কিন্তু ইন্তেকাল করেছেন, এই 2 বছর হতে যাচ্ছে। তো এখানে কিন্তু রান্নাবান্না অলরেডি কমপ্লিট করে ফেলেছি, আর এখানে বিরিয়ানিটা কিন্তু সাজিয়ে নিচ্ছি। এবারে বিরিয়ানিটা কিন্তু একটু অন্যরকমভাবে সাজিয়েছি, আগের বারের থেকে একটু আলাদা। আর সত্যি কথা বলতে মাও কিন্তু অনেকটাই হাতাহাতি আমার সাহায্য করেছে, সে কারণে কিন্তু এবারে অনেকটা তাড়াতাড়ি আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিতে পেরেছি। তো বিরিয়ানিটা সাজিয়ে নেওয়ার পর আমি কিন্তু গোসলটা শেষ করে নিয়ে রান্নাঘরটা পুরো একেবারে ক্লিন করে নিয়েছিলাম। তারপরে কিন্তু একদম লাস্টে আমি লুচিগুলো ভেজেছি। তো লুচিগুলো ভাজতে ভাজতে বাড়িতে গেস্ট অলরেডি চলে এসেছিলো। তারপরে কিন্তু খাবার দাবারের আয়োজনটা আমি শুরু করে দিয়েছিলাম, নাস্তাটা আগে রেডি করে নিয়েছি। তো কালকের মিনি ব্লগে বাকি যা যা করবো সেগুলো সবটাই তোমরা দেখতে পাবে।